না, কোনো দুর্ঘটনা ঘটেনি এটা?
অবশ্যই। আমার আব্বা থাকে, আমার মা থাকে, আমার একটা প্রতিবন্ধী ভাই থাকে।
তার মানে আপনার নামেই এটা করা হবে নিশ্চয়ই।
মাটির ঘর ধসে আশ্রয়হীন ইমাম পরিবার। বৃষ্টি থেমেছে, অবিচার থামেনি। প্রবল বর্ষণে Bankura জেলার সোনামুখী ব্লকের বড়জোড়ার তাজপুর গ্রামে মাটির ঘর ধসে গৃহহীন হয়ে পড়েছেন ইমাম মোহাম্মদ জিয়াউদ্দিন হক মণ্ডল। 2 মাসের টানা বৃষ্টিতে ঘরের এক পাশের দেওয়াল হুড়মুড়িয়ে পড়ে যায়। সৌভাগ্যের বিষয়, দেওয়ালটি যখন পড়ে ইমামের পরিবারের সদস্যরা তখন বাড়িতে শুয়েছিলেন। দেওয়ালটি বাইরের দিকে পড়ায় প্রাণে বেঁচে যান ইমামের পরিবারের সদস্যরা। কিন্তু নিরাপদ আশ্রয় হারিয়ে এখন তারা প্রতিবেশীর বাড়িতে অস্থায়ীভাবে বাস করছেন। গত 11ই আগস্ট ঘটনাস্থলে পৌঁছায় Bankura জেলার ইমাম, মুয়াজ্জিন ও ওলামা সংগঠনের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মুফতি আহসানুল্লাহ কাসেমি, সভাপতি কাজী শাহাবুদ্দিন, সম্পাদক কারি মহিবুল্লাহ, কোষাধ্যক্ষ হাফেজ আশরফ আলী সহ অন্যান্য ব্লকের নেতৃত্ববৃন্দ। তারা ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা ও খাদ্য সামগ্রী প্রদান করেন। ইমাম সাহেবের আব্বা এই মানবিক সহায়তায় গভীর কৃতজ্ঞতা জানান। এই ঘটনার ফলে শুধু ইমামের ঘরই নয়, পাশের একটি পাকা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ মাটির দেওয়ালটি ভেঙে পাকা দেওয়ালের ওপর পড়ে, সেই জন্য পাকা দেওয়ালেও ফাটল ধরেছে। ক্ষতিগ্রস্তরা দাবি তুলেছেন, সরকার যেন দ্রুত পুনর্গঠন ও পুনর্বাসনের ব্যবস্থা করে। এলাকাবাসীর ক্ষোভ, নির্বাচনের সময় রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতির পাহাড় দেন, কিন্তু বিপদের সময় কারোর দেখা মিলে না। ইমাম সাহেবের বয়স্ক বাবার চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ স্পষ্ট, যেন এখনও যে কোনো মুহূর্তে আবার ভেঙে পড়তে পারে আশ্রয়। এই প্রাকৃতিক দুর্যোগ ঠেকানো যায় না, কিন্তু নিরাপদ বাসস্থান, পর্যাপ্ত সরকারি নজরদারি ও কার্যকর পুনর্বাসনের অভাব এই ঘটনাকে আরও ভয়াবহ করে তুলেছে। বৃষ্টি থেমেছে, আকাশ পরিষ্কার, তবুও দিগন্তে ভাসছে প্রশ্ন, দরিদ্র মানুষের ওপর এই অবিচার, এই অবহেলা কবে থামবে?
আপনি পাঠিয়েছেন গ্রুপে, গ্রুপে পাঠিয়ে দেবেন। আচ্ছা।
Bankura জেলা ইমাম ওলামা সংগঠনের তরফ থেকে পুরো টিম আমার বাড়িতে এসছে। মানে গত কালকে রাত্রে আমার এই বাড়িটি ভেঙে পড়ে যায়। সেখানে আমার আব্বা, আমার একটা প্রতিবন্ধী ভাই বসবাস করে, তার দুই মেয়ে, আমার মা থাকতে বাড়িটা। আজকাল রাত্রের মধ্যে বাড়িটা ভেঙে পড়ে যায়।
রাত্রে ভেঙে পড়ে যায়?
রাত্রে।
তখন কি বাড়ির মধ্যে শুয়েছিল?
বাড়ির মধ্যে শুয়েছিল।
কারোর কিছু অসুবিধা হয়নি তো?
না, ওটা উপরওয়ালা রেখেছে, বাড়িটা ভেঙে বাদ দিয়ে পড়েছে, ভিতরে পড়ে সব দেখা যেত।
পড়ে গেল কেন?
অতিরিক্ত বৃষ্টি, 2 মাস ধরে বৃষ্টি, লাগাতার বৃষ্টি হওয়ার কারণে এই বাড়িটা ভেঙে পড়ে গেছে।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি যে সরকারের কাছে দ্রুত যাতে আমার বাড়িটা পুনরায় সরকার তরফে দেওয়া হয় সাহায্য হিসেবে।
এই জায়গাটা কোন জায়গা, একটু ঠিকানাটা যদি বলেন।
এটা গ্রামের নামে তাজপুর, অঞ্চল পখন্না, আমাদের ব্লক বড়জোড়া, Bankura ডিস্ট্রিক্ট।
Bankura ডিস্ট্রিক্টের মধ্যে। এখন আপনারা কোথায় আছেন? আপনার আব্বা মা কোথায় আছে এখন?
আমার আব্বা মায়ের থাকার কোনো জায়গা না এখন আপাতত। এখন একটা চালা ঘর আছে।
চালাঘরে আছে। Bankura জেলার ইমাম মুয়াজ্জিন ওলামা সংগঠনের প্রতিনিধিরা এসছেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। Bankura ইমাম ওলামা সংগঠনকে আমি ভাষার দ্বারা বোঝাতে পারবো না কি ওনারা এসে কি কোনো খুশি প্রকাশ করছি। খবর পেয়ে এসছে ওনারা। আলহামদুলিল্লাহ।
ওনাদেরকে কি খবর দেওয়া হয়েছিল না ওনারা খবর পেয়ে এসছেন?
ওনাদের খবর কোনো কারণে পেয়েছে।
ওরা খবর পেয়েছেন। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক মণ্ডল। আমি সোনামুখী মহেশপুরের ইমাম সাহেব।
আসাতে আমি খুব অন্তত খুব খুশি এবং আমি ধন্যবাদ ওনাদেরকে, আমি আমার তরফ থেকে সালাম জানাচ্ছি। এবং যে কারণ এসেছে, কোনো সাহায্য উনি এসেছেন আমাদের জন্য, কী বলবো, কিছু টাকা এবং কিছু খাবার আমার হাতে তুলে দিয়েছেন, বলছে এগুলো নিয়ে আপাতত আপনারা আপ্যায়ন করুন, তারপরে আমরা দেখছি কী করা কতদূর কী করা যায়। হ্যাঁ, আমাদের যে এই দুরবস্থা থেকে ওনারাও খুব মনের মধ্যে ব্যথা পেয়েছেন এবং ওরা কৃতজ্ঞ করছেন যে সত্যিকারই এদের যে অবস্থায় ছিল, এদের একটা বাড়ি দরকার। সরকার বাহাদুরের কাছে আমরাও একটা আবেদন জানাবো যাতে করে ওটা একটা বাড়ি হয়, সরকার বাহাদুর দেয়, সেই জন্য আমরাও আবেদন সরকারের কাছে জানাবো। এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, এই বলে আমি শেষ করছি।
আপনাদের কি সরকারের যে আবাস যোজনা, সেই আবাস যোজনায় নাম আছে?
না, কোনো আমার আবাস যোজনা নয়। আমরা বারে বার বলেছি, অনেক সরকার বাহাদুর মানে বিডিওর কাছে জানাইছি, পঞ্চায়েতে ব্লকে পঞ্চায়েতের যে প্রধান তাদেরকেও জানাইছি, দরখাস্ত করছি। আমার বাড়িটি খুব জীর্ণ বাড়ি, অনেক দিন ধরে ফাটল ধরে গেছে বা জীর্ণ হয়ে গেছে পুরোনো বাড়ি। আমাদের সেরকম কোনো অবকাশ নেই আমরা একটা বাড়ি করার মতো, আমাদের যাতে একটা বাড়ি পাই সেই জন্য আমরা আবেদন জানাচ্ছি। এগুলো আমরা দরখাস্ত করছি, তার সত্ত্বেও সরকার বাহাদুর আমাদের কোনো ভ্রুক্ষেপ করেনি।
এই যে ভেঙে যাওয়ার পরে কোনো সরকারের প্রতিনিধি হোক, পুলিশ প্রশাসন হোক বা লোকাল যারা পার্টির নেতৃত্ব, তারা এসে দেখা করেছে, দেখে গেছে?
হ্যাঁ, এসে ওদেরকে বলার পরে পার্টির নেতৃত্বে এখানে যে আমাদের লোকাল পার্টির নেতৃত্ব আছে আমজাদ মোল্লা, সেও এসেছিলো, বা থানার থেকেও পুলিশ এখানে এসেছিলো। আমাদের এখানে লোকাল যে একজন সাংবাদিক আছে প্রকাশ, সেও এসেছিলো, এসে সব দেখেছে, দেখে ফটোও করে নিয়ে গেছে। কতদূর কী করতে পারে আমি জানি না, এখন কী করবে না করবে এইটুকু।
আপনার বিডিও অফিসে একটি দরখাস্ত দিয়েছেন যেটা এই ঘর মেরামতের জন্য 20,000 বা 40,000 টাকা তুরন্ত, মানে খুব জলদি দিয়ে দেয়, সেরকম কিছু অ্যাপ্লাই করেছেন?
না, এবারে কালকে গত রাতে রবিবার দিন হয়েছে, তো রবিবার দিন আমরা কিছু করতে পারিনি। আমি সোমবার আজকে এখন যাবো দরখাস্ত নিয়ে পরে, হ্যাঁ, বিডিওর কাছে জানাবো পরে এই অবস্থা হয়েছে।
আপনার নাম, পরিচয় আর এটা কোন জায়গায় একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াজ আলী মণ্ডল। আমার এই গ্রামে তাজপুর গ্রাম এটা, আর এই পাড়াটাকে বলা হয়েছে muslim পাড়া, ফকির পাড়া বলা হয় এই পাড়াটাকে নাম ফকির পাড়া। হ্যাঁ, এখানে আমরা বসবাস করি। হ্যাঁ, আমার দাদুও বসবাস করছে, আমার বাবাও বসবাস করছে এখানে দীর্ঘদিন 200 বছর ধরে এখানে আমরা বসবাস করছি।
আমরা এসেছি Bankura জেলার এই সোনামুখী থানার সোনামুখী বড়জোড়া, হ্যাঁ, বড়জোড়া ব্লক, এখানে তাজপুর গ্রামে জিয়াউল হক মণ্ডল সাহেবের বাড়িতে। আমরা আমাদের সাংগঠনিকভাবে সাংগঠনিক এলাকার এই সাংগঠনিক সূত্রে আমরা খবর পেলাম যে এই জিয়াউল হক সাহেবের এই পারিবারিক যে বাড়িটি গত রাত্রিতে ভেঙে পড়েছে। সেজন্য আমরা পুরো Bankura জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের টিম ছুটে এলাম। হ্যাঁ, খবর পেয়ে আমরা ছুটে এলাম যে এই পরিস্থিতিতে আমাদের পাশে যাওয়া থাকা দরকার, সেজন্য আমরা এই বাড়িটি পরিদর্শন করতে এসেছি।
পরিদর্শন করে এসে কি দেখলেন, কি বুঝলেন?
আমরা যেটা দেখলাম বাড়িটার শোচনীয় অবস্থা। আল্লাহ হেফাজত করেছেন, রাত্রিতে বাড়িটা পড়েছে, দেয়ালটা যদি ভিতরের দিকে পড়তো তাহলে ভিতরে জিয়াউল হক সাহেবের আব্বা এবং ভাই, প্রতিবন্ধী ভাই এনারা ছিলেন, এনারা চাপা পড়তেন, সেদিক থেকে আল্লাহ হেফাজত করেছেন। আর ওই জিয়াউল হক সাহেব হচ্ছেন মসজিদের ইমাম, হ্যাঁ, মহেশপুর মসজিদের ইমাম, উনি ইমামতি করেন। তো এই যে দুরবস্থা দেখলাম যে অতি সত্বর এই বাড়িটি তৈরি করা প্রয়োজন। তো আমরা বলবো, আমরা আবেদন করব লোকাল পার্টির নেতৃত্ব, এখানের প্রশাসন, এমএলএ এবং আমরা বিডিওকে আমরা অনুরোধ করব যে এনার বাড়িটি যাতে তড়িঘড়ি করে দেওয়া হয় সেই দিকে নজর দেওয়া। দ্বিতীয় কথা, আমাদেরকে মুখ্যমন্ত্রী মহাশয়া আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রতিটি ইমামকে আমরা বাড়ি দেবো। তো দুঃখের বিষয়, যদিও এখনও সেই রকমভাবে বাড়ি দেওয়া হয়নি। তো আমরা আবেদন করব যে এই ইমাম সাহেবের যে বাড়িটি পড়ে গেছে, সেই ইমাম সাহেবের হিসাবে মুখ্যমন্ত্রী যে আশ্বাস আমাদেরকে দিয়েছিলেন, আমরা চাইব, আমরা আবেদন করব তার সঙ্গে তার কাছে যে এই ইমাম সাহেব হিসাবে এই বাড়িটি যেন স্পেশাল অর্ডার দিয়ে এই বাড়িটি তৈরি করে দেওয়া হয়, যাতে করে উনি ওনার কষ্ট থেকে রেহাই পান, ছেলে মেয়েদের নিয়ে সুখে বসবাস করতে পারেন।
আপনারা কি বিডিও বা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন?
হ্যাঁ, আমরা বিডিও বা প্রশাসনের কাছে যোগাযোগ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী সাহাবুদ্দিন, আমি Bankura জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের সভাপতি।
কি বলবেন, আজকে এসে কি দেখলেন?
আজকের আমরা বড়জোড়া থানার অন্তর্গত তাজপুর গ্রামে এসেছি মৌলানা জিয়াউল হক সাহেবের বাড়িতে। এসে দেখলাম যে যেটা আমরা শুনেছি সেটা বাস্তব, যে ওনার বাড়িটা ভেঙে পড়ে গেছে এবং যা পরিস্থিতি দেখলাম যে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন ওনার আব্বা মা প্রতিবন্ধী ভাইকে, তা আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, উনি বেঁচে আছেন তিনারা। তো এরকম পরিস্থিতিতে আমরা সে যেটা দেখছি যে বিশেষ করে লোকাল প্রশাসন, থানা, বিডিও এবং আপনার এমএলএ সকলের দরকার যে এই সমস্ত জিনিসগুলো তড়িঘড়ি ব্যবস্থা করেন, তারা যেন মাথা গোঁজা একটা ঠাঁই যেন পায়। এবং মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বলবো যে যদি উনি এরকম ব্যবস্থা তা তড়িঘড়ি করেন তাহলে ওনার কাছে আমরা বড় কৃতজ্ঞ থাকবো আমরা। এবং আলহামদুলিল্লাহ আমরাও যেটা পেরেছি ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে কিছু সামগ্রিক জিনিস বা খাবার, কিছু অর্থ আমরা তুলে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আগামীতে চেষ্টা করবো যে আমরা যেন থাকতে পারি, ওনাদের পাশে থাকতে পারি এবং অসহায় মানুষদের পাশে থাকতে পারি। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন জাহিবুল যুআফা ওয়া জালিসুহুম, যে অসহায়দের পাশে থাকো, অসহায়দেরকে ভালোবাসো এবং তাদের পাশে থাকো। সেই নীতি নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন আগেই চলছে।
এটা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, এটা কি শুধু আপনারা muslim সমাজের বা ইমাম সাহেবদের দুর্ঘটনা ঘটলেই পাশে দাঁড়ান, না ধর্ম বর্ণ নির্বিশেষে যদি খবর পান তাদের পাশে গিয়ে দাঁড়ান?
আলহামদুলিল্লাহ আমরা ইমাম সাহেবদের পাশে দাঁড়াচ্ছি, দাঁড়াবো ইনশাল্লাহ। এবং তার সাথে সাথে আরও সাধারণ মানুষের পাশেও আমরা দাঁড়াবো এবং বেধর্মী ভাইদেরও পাশে দাঁড়াবো। আমরা সকলের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যতটা সাধ্য দিয়েছে সংগঠনের পক্ষ থেকে আমরা সকলের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে কোনো ভেদাভেদ নেই?
কোনো ভেদাভেদ নেই আলহামদুলিল্লাহ, আমরা সবার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
এখানে এসে যাদের সঙ্গে কথা বললেন তাদের কি আবেগ অনুভূতি বুঝলেন?
আলহামদুলিল্লাহ সবচেয়ে একটা বড় জিনিস ভালো লাগছে যে আজকের আমরা এখানে এসে এই যে চাচার চোখের যে পানিটা দেখলাম, আমরা তো মনে করি যে আমাদের সংগঠনের মজবুতির একটা কারণ যে ওনার চোখের পানিটা, এটাতে আমরা বিরাট আপ্লুত হয়েছি। আমাদের পেছনে যে যাই বলুক না কেন, এই চোখের পানিটা আমাদের জন্য বড় একটা দোয়া এবং বড় একটা প্রাপ্তি আমাদের কিয়ামতের দিনে। এটাই হয়তো আমাদের জন্য নাজাতের জারিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো মুফতি আহসানুল্লাহ, আমি ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের প্রধান উপদেষ্টা এবং ময়রাপুর মাদ্রাসার প্রধান শিক্ষক।